Bangla Pathsala YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে তোমাদের সাথে আলোচনা করব ক্লাস 5-এর পরিবেশ ও বিজ্ঞানের কিছু নমুনা প্রশ্নপত্র, যে প্রশ্নগুলো তোমার খুবই গুরুত্বপূর্ণ, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে আসার সম্ভাবনা আছে। চলো দেখি সেই প্রশ্ন উত্তর কী আছে, প্রশ্নগুলো নিয়ে আলোচনা করি। চলো, প্রথম প্রশ্ন বলছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো, যে কোনো পাঁচটি, মানে 1 গুণিত 5 সমান সমান 5। 1 নম্বর প্রশ্ন বলছে চিংড়ি একটি মেরুদণ্ডী অমেরুদণ্ডী প্রাণী, তাহলে উত্তর হবে অমেরুদণ্ডী প্রাণী। 2 নম্বর প্রশ্ন, টিকটিকি লেজ কেটে গেলে আবার, অপশান দেখো গজায়, 2 নম্বর অপশান হচ্ছে গজায় না, তাহলে উত্তর হবে গজায়। পরের প্রশ্ন, মালভূমি অঞ্চলের মাটি লালচে কালচে, উত্তর হবে লালচে। 4 নম্বর প্রশ্ন, আমাদের দেশ স্বাধীন হয় 1947 সালে না 1948 সালে? উত্তর হবে 1947 সালে। পরের প্রশ্ন বলছে মুর্শিদাবাদ থেকে দক্ষিণের অংশকে বলে উত্তরবঙ্গ না দক্ষিণবঙ্গ? উত্তর হবে দক্ষিণবঙ্গ। 6 নম্বর প্রশ্ন, দার্জিলিং জেলার সদর শহর দার্জিলিং না কালিম্পং? উত্তর হবে দার্জিলিং। পরের প্রশ্ন 2 দাগে বলছে শূন্যস্থান পূরণ করো, যে কোনো পাঁচটি, 1 গুণিত 5 সমান সমান 5। তাহলে 2-এর 1 বলছে কোনো বন্য পশুই অকারণে ড্যাশ করে না, উত্তর হবে ক্ষতি। 2 নম্বর, রুইয়ের ড্যাশটা পাখনা, উত্তর 7। 2-এর 3, বৃষ্টির সম্ভাবনার কথা ড্যাশ হয়তো বুঝতে পারে, উত্তর হবে পিঁপড়ে। পরের প্রশ্ন 2-এর 4, রাঢ় অঞ্চলের সব জায়গায় ড্যাশ মাটি, উত্তর হবে ধোঁয়াশা। 2-এর 5, গঙ্গা ড্যাশ হিমবাহের গোমুখ থেকে শুরু, উত্তর হবে গঙ্গোত্রী। 2-এর 6, গাঙ্গেয় সমভূমির দক্ষিণ অংশটায় বিরাট বন ড্যাশ, তাহলে ড্যাশে বসবে সুন্দরবন। পরের প্রশ্ন 3-এর দাগে বলছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো পাঁচটি, 1 গুণিত 5 সমান সমান 5। দেখো 3-এর 1 বলছে কলকাতার ঢাল কোন দিকে? উত্তর হবে পূর্ব দিকে। 3-এর 2, ভারতীয় বাইসন কাকে বলে? উত্তর ভারতীয় বাইসনের অপর নাম গৌড়। জলদাপাড়ার জঙ্গলে বড় কালো গরুর মতো যে সমস্ত বুনো পশু বাস করে তাদের গৌড় বলে। পরের প্রশ্ন 3-এর 3, প্রথম কোন পশু পোষ মেনেছিল? উত্তর হবে কুকুর। 3-এর 4, দুটো বন্য পশুর নাম লেখো, উত্তর লেখো বাঘ ও সিংহ। 3-এর 5, জীববৈচিত্র্য কাকে বলে? উত্তর দেখো, আমাদের চারপাশে বিভিন্ন বাস্তুতন্ত্রে বিভিন্ন উদ্ভিদ ও প্রাণী প্রজাতির সমাবেশকে একত্রে জীববৈচিত্র্য বলে। পরের প্রশ্ন 3-এর 6, গঙ্গাকে কেন নিত্যবহ নদী বলে? উত্তর, গঙ্গা নদীকে নিত্যবহ নদী বলে কারণ এই নদীতে সারা বছর জল থাকে, এটি বরফ গলা জলে পুষ্ট। পরের প্রশ্ন দেখো, 4 দাগের প্রশ্ন বলছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। 1 গুণিত 5 সমান সমান 5। এই ক স্তম্ভ আর এদিকে খ স্তম্ভ দিয়েছে। দেখো বলছে গঙ্গা, গঙ্গার সাথে কি হবে? বঙ্গোপসাগর। গন্ধগোকুল, গন্ধগোকুলের সাথে হবে ভামবেড়াল। কুলিক, কুলিকের সাথে হবে পাখিরালয়। তবে বলছে 1905, তাহলে 1905-এর সাথে কি হবে? বঙ্গভঙ্গ। দীঘা, দীঘার সাথে হবে কাজু বাদাম। তাহলে এই প্রত্যেকটা প্রশ্ন তোমরা খাতায় নোট করো আর প্রত্যেক দিন রিভাইজ করো। 5-এর দাগে বলছে এই জেলাগুলোর সদর শহর লেখো, যে কোনো 5টি, 1 গুণিত 5 সমান সমান 5। তাহলে কোচবিহার, তো কোচবিহারের সদর শহর হচ্ছে কোচবিহার। মালদার সদর শহর হচ্ছে ইংলিশ বাজার। পূর্ব বর্ধমানের সদর শহর সে বর্ধমান। পরের 5-এর 4 বলছে হাওড়া, হাওড়া সদর শহর হচ্ছে হাওড়া। কলকাতার সদর শহর হচ্ছে কলকাতা। মুর্শিদাবাদের সদর শহর বহরমপুর। পরের প্রশ্ন তো 6 থেকে বলছে নিচের শহরগুলি কোন জেলায় অবস্থিত, যে কোনো 5টি করো। 1 গুণিত 5 সমান সমান 5। 6-এর 1 বলছে শিলিগুড়ি, তাহলে শিলিগুড়ি হচ্ছে দার্জিলিং জেলায় অবস্থিত। 6-এর 2 বোলপুর, তাহলে বোলপুর হচ্ছে বীরভূম জেলায় অবস্থিত। 6-এর 3 কল্যাণী, কল্যাণী হচ্ছে নদিয়া জেলায় অবস্থিত। 6-এর 4 নবদ্বীপ, নবদ্বীপ হচ্ছে নদিয়া জেলায় অবস্থিত। পরের প্রশ্ন দেখে নেব। 6-এর 5 বলছে দেখো বিষ্ণুপুর, তাহলে বিষ্ণুপুর হচ্ছে বাঁকুড়া জেলায় অবস্থিত। 6-এর 6 দীঘা, দেখো দীঘা হচ্ছে পূর্ব মেদিনীপুরে অবস্থিত। এই হচ্ছে তাহলে তোমাদের আজকের প্রশ্ন আলোচনা বিষয়। হ্যাঁ, তো তোমরা প্রত্যেকটা প্রশ্ন খাতায় নোট করে নাও আর প্রতিদিন রিভাইজ করো, দেখো পরীক্ষা তোমাদের আরও ভালো হবে। আর যা কিছু ডাউট থাকবে বা যা কিছু প্রশ্ন আসবে তো আমাকে কমেন্ট করো, আমি উত্তর দিয়ে দেবো।